আপনার কি মনে হয়েছিল মাটি কাঁপছে? আপনার পায়ের তলার জমি কি হঠাৎ নড়ে উঠেছিল? ঠিক ধরেছেন। আজ সকালে রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে এক শক্তিশালী ভূমিকম্প। রিখটার স্কেলে ৫.৭ মাত্রার এই কম্পন ছিল ভয়াবহ। এই কম্পনের উৎপত্তিস্থল ছিল ঢাকার খুব কাছে নরসিংদীর মাধবদীতে। ভূমিকম্পের সময় মানুষের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল তার এক ঝলক আপনারা এই মুহূর্তে পর্দায় দেখছেন। কিন্তু প্রশ্ন হল, এই মাত্রার ভূমিকম্প কি আরও বড় বিপদের ইঙ্গিত? এই কম্পন কি কেবলই এক সতর্কবার্তা, নাকি আসন্ন মহাবিপদের পদধ্বনি? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব এবং আপনাদের জানাব সর্বশেষ পরিস্থিতি। আজ সকাল ১০টা ৩৮ মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে। কম্পনের গভীরতা ছিল মাত্র ১০ কিলোমিটার, যে কারণে এর তীব্রতা এত বেশি অনুভূত হয়েছে। আমাদের সংবাদকর্মীরা তাৎক্ষণিকভাবে বিভিন্ন জায়গা থেকে খবর পাঠিয়েছেন। এই কম্পনের জেরে মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই অফিস ও বাসা ছেড়ে দ্রুত রাস্তায় নেমে আসেন। প্রাথমিকভাবে পাওয়া খবর অনুযায়ী ঢাকার একটি ভবনের রেলিং ধসে পড়ার ঘটনায় অন্তত তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা উদ্ধার অভিযান চালাচ্ছেন। দেশীয় গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এই ভূমিকম্পের খবর গুরুত্ব সহকারে প্রচার করছে। সিসমোলজিস্টরা বলছেন, বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল। আজকের এই ঘটনা আমাদের জন্য এক বড় সতর্কবার্তা।